ফ্রেন্ডস, তোমাদের নতুন ভিডিও উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, আজ যাচ্ছি বৌঁচি বেড়ালা। তো মালবাদা ভিডিও আসছে। তো কালকে ঝাপান আছে, রোড শো কম্পিটিশানে যে পরশু দিন আছে। তো ভিডিও ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ফ্রেন্ডস, মালবাদা ভিডিও আসছে, তো বৌঁচি বেড়ালা। তো কালকে রোড শো কম্পিটিশান আসছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, অলরেডি চলে এসেছি বৌঁচি বেড়ালা। তো অনেকগুলি সেট আপ আছে। তো এখানে এসব সেটের নাম বলছি, সাউন্ড কিং আছে, কিশোর মাইক, বনমা, আরও বক্স আছে। তো টোটাল অল সেটে ভিডিও দেখাবো। তো A to Z আমার চ্যানেলে ভিডিও আসছে, চলো গিয়ে দেখাচ্ছি। বাই। তো ফ্রেন্ডস, সামনে সাউন্ড সেন্টার মোজা নতুন বক্স 15 ইঞ্চি ফার্স্ট ফিল মাল বাঁধা হচ্ছে, নতুন চোং, এই যে নতুন চোং রাখা আছে, বক্স বাঁধা কমপ্লিট, বক্স বাঁধা কমপ্লিট। এদিকে সব নতুন চোং সব রাখা আছে। এই যে 15 ইঞ্চি 30 বক্স, এদিকে চোমং সব রাখা আছে, এই চোমং সব, এদিকে চোমং সব রাখা আছে বন্ধুরা। এই যে এদিকে পেটি পেটি সব রাখা আছে। এই যে বক্স, এদিকে চোমং সব রাখা আছে, এদিকে টেবিল আছে রাখা আছে। কালকে রোড শো আছে, কম্পিটিশন মনে হবে না। এই যে
ট্র্যাক্টরের মেন ব্যাপার হচ্ছে হাইট হয়ে যায়।
বক্স বাঁধা কমপ্লিট। এদিকে সব নতুন চোং, নতুন চোং, নতুন নাম লেখা, নতুন স্টাইলে। হ্যাঁ, এই যে রপেটা ছোট্টকে চিনতে পারলে সবাই কমেন্ট করে জানাবেন। নতুন স্টাইলে চোং, নতুন বক্সের সঙ্গে, ঠিক আছে। সব নতুন চোং, নতুন বক্সে বাঁধা হচ্ছে। সাউন্ড সেন্টার মোজাম, 3 নম্বর ফিল্ড। তো ফ্রেন্ডস, সামনে মান্ডি সাউন্ডে 30 মাল বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট, চোং সব বাঁধা হচ্ছে। নতুন বক্স ফার্স্ট ফিল্ড বেড়ালা, মান্ডি সাউন্ডে 15 ইঞ্চি 30। এই যে বক্স বাঁধা কমপ্লিট। এদিকে চৌমুং সব রাখা আছে, বক্স বাঁধা কমপ্লিট।
তো 15 ইঞ্চি বক্স, তো চোঙ বাঁধা হচ্ছে, এদিকে চোঙ মাংস রাখা আছে, 15 ইঞ্চি 30 বক্স বাঁধা কমপ্লিট। তো ফার্স্ট ফিল মাল বাঁধা হচ্ছে 15 ইঞ্চি ফুল 15 ইঞ্চি বক্স, এটা মান্ডি সাউন্ডে। তো ফ্রেন্ডস সামনে বক্স বাঁধা হচ্ছে বনমা সাউন্ডের 30 মাল 15 ইঞ্চি বক্স। তো বক্স বাঁধা কমপ্লিট, এবার চোঙ বাঁধবে। এই যে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এই যে বক্স বাঁধা হচ্ছে, পেছনটা গিয়ে দেখাচ্ছি। এদিকে চোঙ সব রাখা আছে, এদিকে গণেশ আছে, এই যে গণেশ ইউটিউবার, এদিকে চোঙ মেশিন লাটানো হয়ে গেছে, হাজার মেশিনে বাজবে বক্সটা। এদিকে চোঙ সব রাখা আছে, যে হাজার মেশিনে লাটানো হচ্ছে, এদিকে চোঙ সব রাখা আছে, বক্স বাঁধা কমপ্লিট। তো বন্ধু সাউন্ডে ভাইবার সাউন্ডে মাল ফিটিং হয়, মাল বাজাচ্ছে।
কেমন সাউন্ড জগতে পূর্ব বর্ধমান জেলার মেমারির ভাই ভাই সাউন্ডকে শের নামে চেনে। তাই বলছি, ভুল করে সামনে আসিস তোদের সব সালাকে পূর্ণিমা রাত্রিরে অমাবস্যার অন্ধকার ভাই ভাই সাউন্ডের মালিক বাপন আর বুবাই, নাম শুনলে সব সালারা প্যান্টে ছচ্ছর করে হিসু করে দেয়।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কোলে সাউন্ডে 30 মাল বাঁধা হচ্ছে, চোখ মুখ সব বাঁধা হয়ে গেছে, সাইডে চোখগুলো বাঁধা হচ্ছে। এই যে কালকে রোড শো কম্পিটিশান আছে, তো বক্স বাঁধা কমপ্লিট। এদিকে সব মেশিনে বাক্স আছে, টেবিলাইজার আছে, বক্স বাঁধা হচ্ছে। এই যে এদিকে চোঙ সব রাখা আছে, এই যে চোঙ চোঙ বাঁধা আছে, ওইদিকে চোঙ রাখা, এদিকে চোঙ রাখা আছে। চোঙ, এই চোঙ সব বাঁধা হচ্ছে বক্সটা, ফুলের সাউন্ডে 30।
বউকে ঘুরিয়ে নিয়ে এলাম, কাকিকে নিয়ে গেলাম, আমার নৌকাকার বউকে। ও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। আর পিসি শরীর খারাপ, মারা কাকে দেখবে তুমি?
তো ফ্রেন্ডস সামনে লোকনাথ মাইকে 30 মাল বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট। তো এবার চোঙ সব বাঁধা হবে। এই যে লোকনাথ মাইক রায়গ্রামে বক্স বাঁধা কমপ্লিট, বক্স বাঁধা কমপ্লিট। এদিকে সব পেটি মিটি সব রাখা আছে, বক্স বাঁধা কমপ্লিট। এদিকে চোঙ সব বন্ধুরা রাখা আছে, এই যে এদিকে চোঙ হলুদ কালারের চোঙ, এদিকে সাদা হলদে, কিন্তু বক্স বাঁধা হচ্ছে। রোড শো আছে, কম্পিটিশন হবে না। এই যে নেটে নাম লেখা আছে, চোঙ, এদিকে সব পেটিগুলো আছে, মেশিন আছে। এই যে ক্যাসেটের বাস্ক, টেবিলাইজার রাখা আছে। তো ফ্রেন্ডস সামনে কিশোর মাইকে 30 আছে, মালটা বাঁধা হবে, এখন ভ্যান আসে না। এই যে এদিকে দুটো নয় আছে, চোঙ সব রাখা আছে। এই যে ডিজিটা, এই যে কিশোর মাইক, এদিকে চোঙ সব রাখা আছে। এই যে এদিকে দুটো নয় রাখা আছে, এদিকে দুটো ছয় আছে। এই যে নেটের নাম লেখা আছে, ওই যে ডিজিটা, এই যে ছয়গুলো রাখা আছে।
কিশোর মাইকে 30 মাল। এদিকে মেশিন পেটি মেটি সব রাখা আছে, টেবিলে যেরকম রাখা আছে। 15 ইঞ্চি 30। এই যে মেশিনের পেটি রাখা আছে, এদিকে চোঙ সব রাখা আছে। এই যে তো ফ্রেন্ডস, সামনে কালীমাতা সাউন্ড সার্ভিসে 30 বাঁধা হচ্ছে, চোঙ বাঁধা হচ্ছে, রাউন্ড চোঙ হয়ে গেছে, পেটে চোঙ সব বাঁধা হচ্ছে। এদিকে চোঙ সব রাখা আছে, এই যে পেটি মেটি সব রাখা আছে। এই যে এদিকে মেশিনের সেট আপগুলো রাখা আছে 3K। Box বাঁধা কমপ্লিট। কালীমাতা সাউন্ড সার্ভিস 15 ইঞ্চি বক্স, এই যে নতুন বক্স। এদিকে এসে চোঙ সব পেছনে সব বাঁধা আছে। এদিকে বুস্টিং কর বোর্ড, এই যে ক্যাসেটের বাক্স। ফ্রেন্ডস, সাউন্ড কিংয়ের মাল বাঁধা এখন লাগানো হচ্ছে। এই যে চোঙ সব রাখা আছে, এই যে মেশিনের পেটিগুলো সব লাগানো হচ্ছে। এদিকে চোঙ সব রাখা আছে। এদিকে এখান থেকে বক্স লাগানো হচ্ছে, এই যে তো গাড়ি থেকে লাগানো হচ্ছে বন্ধুরা, পেটি মেটি সব। এই চ্যানেলটা সব রাখা আছে।
বসনের লাভাতে না, বসনের ডাইরেক্ট আসবে, ঘন্টা হবে তখন ডাইরেক্ট খোলা হবে।
তো ফ্রেন্ডস, সামনে রনি সাউন্ডে 30 মাল বাঁধা হচ্ছে, বক্স লাটানো কমপ্লিট, এই বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ সব বাঁধা হবে। এদিকে বক্স বাঁধা হচ্ছে, এই যে এদিকে চোঙ সব রাখা আছে। এই যে চোঙ, এদিকে বক্স বাঁধা হচ্ছে। এদিকে মেশিনের পেটিগুলো সব রাখা আছে। 15 ইঞ্চি 30 রনি সাউন্ড, একটা 12 ইঞ্চি বক্স 15 ইঞ্চি নতুন আসছে। তো সামনে নবাব সাউন্ডে 30 মাল বাঁধা হচ্ছে, এদিকে সব আছে, মেশিন মেশিন সেট আপ আছে। এই যে বক্স বাঁধা কমপ্লিট, চোঙ সব বাঁধা হচ্ছে।
আমতল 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 আমতল।
এদিকে সব চোঙ সব রাখা আছে।
হাতে ঘন্টা হাতে ঘন্টা বাপারি আমাকে দেবা।
এই একসাথে চোঙ বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধা হচ্ছে।
পিলাস নেই, পিলাসটা কয় পিলাসটা আপনি রেটগুলো আনেন না, টাইপ দো তাও আনেন। হ্যাঁ।